আমার ভাইরা, তাজকিরাতুল আউলিয়ার মধ্যে একটা ঘটনা উল্লেখ করা হয়। একজন গরিব মানুষ রোজা রাখার পর কোনো কাজ করতে পারে নাই, সারাটা দিন কাজ না পাইয়া ঘুরতেছে রাস্তার মধ্যে, কিভাবে বাড়িতে যাবে। আজকে প্রথম রোজা, ঘরে ইফতারি করার মতো কোনো খানা নাই, কিভাবে স্ত্রীর সামনে গিয়া মুখটা দেখাইবে, সন্তানদেরকে কি জবাব দিবে। নিরুপায় হইয়া রোজাদার একজন মুসলমান ভাইয়ের বাড়িতে চলে গেলেন। ডাক দিয়ে বলে, ভাই আমি বড় বিপদে পড়ে আপনার কাছে আসছি। কি তোমার বিপদ? বলে, ভাই আমার কোনো কাজ নাই, রোজা রাইখা কোনো কাজ করতে পারি নাই, আজকে রোজা রাখছি, ঘরে কোনো বাজার নাই, কিভাবে সন্তানের সামনে দাঁড়াবো, স্ত্রীর সামনে কিভাবে মুখ দেখাবো। ও ভাই, আমাকে যদি কিছু টাকা আপনি ধার দেন, আমি বাজার করে নিয়ে বাড়িতে যাব, আপনাকে আমি পরে পরিশোধ করে দিব। এ মিঠাখালীর মুসলমান ভালো করে শুনে নেন। ওই রোজাদার বলার পর ওই মুসলমান ভাই ডাইরেক্ট জানাই দিছে, আমার কাছে কোনো টাকা হবে না, যদি আমার কাছে টাকা নিতে হয় একমাত্র রাস্তা খোলা আছে বিনিময়, বোঝেন তো, সুদ। সুদ ছাড়া আমি কাউকে টাকা দিব না, দিলে আবার ঘোরাঘুরি করবা, এর মধ্যে আমি নাই। যদি টাকা নিতে হয় একমাত্র বিনিময়ের মাধ্যমে নিতে হবে। ওই রোজাদার মুখটা মলিন হয়ে গেছে, চিন্তায় পড়ে গেল, কি করব, কিভাবে পরিবারের সামনে এখন খালি হাতে যাই, চিন্তায় পড়ে গেছে। হঠাৎ তার দিলের মধ্যে জেগে আসছে, আমি রোজা রাখছি একমাত্র আল্লাহর জন্য, যদি না খাইয়া যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তারপর আমি সুদের দিকে যাব না, হারাম খানা খাবো না, প্রয়োজনে না খেয়ে থাকবো, তারপরে সুদের টাকা আনবো না। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, বিপদে পড়লে দেখবেন এমনি ধার দিতে চায় না, যদি বলে সুদে দেন, বলে কত লাগবে তাড়াতাড়ি কও। আছে না নাই? আছে আপনাদের এলাকায়? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, বলি আমিন।
সাবধান, একজন রোজাদারকে সহযোগিতা করলে, ইফতারি করলে কেমন সব ভালো করে শুনে নেন। ওই রোজাদার চোখের পানি ফেলাইয়া আল্লাহ দরবারে বলে, মালিক আজকে ঘরে খানা নাই, কিন্তু সুদের কাছে যাইতে চাই না গো আল্লাহ। আল্লাহ তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আল্লাহ তুমি আমাদের রোজাগুলা কবুল করে নাও। ওই রোজাদার ব্যক্তি মুখটা মলিন করে হাঁটতেছে। পথের মধ্যে একজন হিন্দু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ওই হিন্দু ভাই ডাক দিয়ে বলে, ভাই আপনার মুখটা মলিন দেখা যায়, কি সমস্যা আমার কাছে একটু বলেন। রোজাদার ব্যক্তি বলে, তোমার কাছে বলে কোনো লাভ নাই, কারণ তুমি একজন হিন্দু মানুষ, তুমি বুঝবা না। বিকাল হয়ে আসছে, আমি কিভাবে এখন ঘরে যাব খালি হাতে, কি দিয়া ইফতারি করব, কিভাবে সন্তানের সামনে দাঁড়াবো? এই লজ্জায় আমি একজন মুসলমান ভাইয়ের কাছে গেছি সহযোগিতার জন্য, ধারের জন্য। ওই মুসলমান ভাই ধার দেয় না, উল্টা আমাকে তাড়িয়ে দিয়েছে। বিনিময় নিলে সে দিবে, না হয় দিবে না, কিন্তু আমি তো সুদ খাইতে পারি না, আমি তো হারাম খাইতে পারি না, কারণ আমি একমাত্র রোজা রাখছি আল্লাহর জন্য। এই কথা শোনার পর ওই হিন্দু ভাইয়ের দিলের মধ্যে বড় মায়া লেগে গেছে। এ রোজাদার ভাই, যদি কিছু মনে না করো, আমি তোমাকে কিছু টাকা দিয়ে দিলাম, যদি সম্ভব হয় দিও, না হয় আমার কোনো দাবি নাই। জোরে বলে আল্লাহু আকবার। এমন কিছু ভালো আমাদের প্রতিবেশী হিন্দুরা আছে না নাই? নিরুপায় হইয়া ওই রোজাদার এবার ওই টাকা নিয়ে বাজার করে যখন বাড়িতে চলে গেলেন, স্ত্রী বড় খুশি, সন্তানরা বড় খুশি, বাবা বাজার নিয়ে আসছে, ভালো মন্দ ইফতারি হবে। মাগরিবের যখন আজান দিবে, ওই রোজাদার সন্তানদেরকে নিয়া, স্ত্রীদেরকে নিয়া, সন্তান স্ত্রীদেরকে নিয়া ইফতারি সামনে নিয়া আল্লাহর দরবারে দুইটা হাত তুলছে, মালিক আয় আল্লাহ তোমার দরবারে লাখো শুকরিয়া, আয় আল্লাহ তুমি আজকে ইফতারি করার ব্যবস্থা করে দিছ। আয় মালিক, যেই মুসলমান ভাই মুসলমান হওয়ার পরে তাড়িয়ে দিয়েছে, হারাম খাই নাই গো আল্লাহ, কিন্তু একজন হিন্দু হয়ে সহযোগিতা করেছে, আল্লাহ তুমি এর উত্তম প্রতিদান এই হিন্দু ভাইকে দান করে দিও।
রোজাদার ব্যক্তি দোয়া করছে কার কাছে? আরো জোরে বলেন। আল্লাহ দোয়া করলে শোনে কি শোনে না? এ মিঠাখালীর মা বোনেরা ভালো করে শুনে নাও। ওই রোজাদার ব্যক্তি আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহ যেই হিন্দু ভাই আজকে সহযোগিতা করেছে, যার টাকার বিনিময়ে আজকে ইফতারি করতেছি, আল্লাহ যদিও সে হিন্দু, তাকে তুমি উত্তম প্রতিদান দান করো। রাত্র যখন হয়ে যায়, ওই যে প্রথম মুসলমান রোজাদারকে দান করে নাই, স্বপ্নের মধ্যে দেখে কিয়ামত কায়েম হয়ে যায়। ওই হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিন দেখে একটা জান্নাতের বালাখানা আল্লাহর আরশের নিচে দাঁড়িয়ে আছে। সূর্যের তাপে সহ্য করতে পারে না, জমিনটা তামা হয়ে গেছে, দাঁড়াইতে পারে না। ওই মুসলমান ব্যক্তি দৌড়াই গেছে ওই জান্নাতের বালাখানার নিকটে, গিয়ে দেখে ফেরেশতারা দাঁড়িয়ে আছে। এ ফেরেশতা, তাড়াতাড়ি ঢুকতে দাও, এই সূর্যের তাপে জমিনের মধ্যে দাঁড়ানো যায় না। ফেরেশতারা জানিয়ে দিয়েছে, এই ঘর তোমার জন্য বানানো হয় নাই, এই ঘরটা একজন হিন্দু ব্যক্তির জন্য আল্লাহ বরাদ্দ করে দিছেন। ঘুম ভেঙে যায়, পাগলের মতো হয়ে গেছে, কি দেখলাম, এত সুন্দর জান্নাতের বাগান, এত সুন্দর জান্নাতের বালাখানা, এটা তো ছাড়া যাবে না। কি করলাম, ওই মুসলমান ভাইকে সহযোগিতা না করে। সকালবেলা খুঁজতেছে কোথায় সেই রোজাদার। খুঁজতে খুঁজতে রোজাদারের বাড়িতে যখন চলে গেলেন, ডাক দেওয়ার, রোজাদার ভাই বড় ভুল হয়ে গেছে, তোমাকে সহযোগিতা না করে কোনো বিনিময় লাগবে না, যত টাকা লাগে তাড়াতাড়ি নাও, কারণ যেই জান্নাত দেখছি ওই জান্নাত আমি হারাইতে চাই না। এবার ওই রোজাদার ডাইরেক্ট বলে দিল, আমার কাছে বলে লাভ নাই, কারণ আমার যা প্রয়োজন তা আমাকে একজন হিন্দু ভাই সহযোগিতা করেছে। জোরে বলে আল্লাহু আকবার। ওই মুসলমান ভাই পাগলের মতো হিন্দু ব্যক্তির কাছে চলে গেছে, ডাক দে বলে, ভাই কত দান করছো রোজাদার ভাইকে, তার চাইতে পাঁচ গুণ বেশি নিয়ে নাও, কারণ আমি দেখছি হাসরের ময়দানে আল্লাহ তাআলা তোমার জন্য একটা ঘর তৈরি করে রাখছেন, তুমি তো হিন্দু মানুষ, যত টাকা লাগে নিয়ে না, এই ঘরের মালিক আমি হতে চাই। ওই হিন্দু ব্যক্তি চোখের পানি ফালাইয়া ডাকতে বলে, ভাই দুনিয়ার স্বার্থে পড়ে রোজাদারকে সহযোগিতা করো নাই, স্বপ্নের মধ্যে জান্নাতের বালাখানা দেখা পাগলের মতো হয়ে গেছো। ভালো করে শুনে রাখো, আমি যখন ওই মুসলমান ভাইকে সহযোগিতা করেছি, আমি রাত্রবেলা যখন ঘুমাই, স্বপ্নের মধ্যে মায়ার নবী আমার শিয়রে হাজির হয়ে যায়। নবী আমাকে হাত ধরে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দেয় আর ডাক বলে, হিন্দু রে, একজন রোজাদারকে সহযোগিতা করার কারণে আল্লাহ তোর উপর বড় খুশি হয়ে গেছে, যা তাড়াতাড়ি কালেমা পড়ে নে, মুসলমান হয়ে যা, তোর মৃত্যুর পর আল্লাহর জান্নাত তোর জন্য রেডি হয়ে গেছে। এ মুসলমান ভাই, আর বলে কোনো কাজ হবে না, আমি এখন আর হিন্দু না, আমি মুসলমান হয়ে গেছি। জোরে বলি আল্লাহু আকবার। এ মিঠাখালীর মুসলমান, শুধু একা মাস্তি মাস্তি করে খাইলে হবে না, বোনটা অসহায়, বোনের বাড়িতে ইফতারি পাঠাবেন, কথা বলেন ঠিক কিনা? ভাই অসহায়, ভাইয়ের বাড়ি ইফতারি পাঠাবেন, সহযোগিতা করবেন, আত্মীয় স্বজনদেরকে সহযোগিতা করবেন, ইফতারি পাঠাবেন। এলাকার গরিব মানুষ যারা, তাদেরকে কষ্ট করে রোজা রাখে কিন্তু ভালো মন্দ খাইতে পারে না। আল্লাহর কসম, আল্লাহর সন্তুষ্টির জন্য কোন মুসলমান যদি মুসলমানকে ইফতারি করায়, তার রোজা কবুল হোক বা না হোক, আল্লাহ তাআলা কবুলতি রোজার সওয়াব আল্লাহ দান করে দিবেন। এজন্য আল্লাহর দরবারে রোজা কবুল হইতে হইলে কয়টা গুণ লাগবে? আরো জোরে বলেন। মাশাআল্লাহ, বুঝতেছেন আপনারা? আল্লাহ কবুল করুক বলি আমিন। জিকির করি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কাউকে বানাইলা খলিলুল্লাহ, কাউকে বানাইলা কালিমুল্লাহ, কাউকে বানাইলা জবিহুল্লাহ, কাউকে বানাইলা রুহুল্লাহ। আমার নূর নবীকে বানাইলা, আমার নূর নবীকে বানাইলা তোমার প্রিয় হাবিবুল্লাহ। লা ইলাহা এবারে কত দূর হয়ে গেছে সব, তাড়াতাড়ি খবর নিও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হয়? আর একটু চলবে? কতক্ষণ চলবে? আল্লাহ কবুল করুক বলি আমিন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলি নাজাতের জন্য যথেষ্ট। আজকে এই মাহফিলটা দেওয়ার কারণ কি? এই কোরআনের আলোচনা শুনে, কোরআন হাদিসের কথাগুলা শুনে এই মহল্লার প্রত্যেকটা বালেক পুরুষ যেন নামাজি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আলোচনা হইল, মাহফিল হইল, কিন্তু মসজিদে মুসল্লি নাই, এমন মাহফিলের কোনো দাম আছে না ভাই। এজন্য যেহেতু সামনে রমজান আসতেছে, বরকতপূর্ণ রোজা, তাই আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি ওই আয়াতের উপরে ধারাবাহিক এই রোজার ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করেছি। শুধু রোজা রাখলেই হবে না, এই ছয়টা গুণ গুণ অর্জন করে রোজা রাখা দরকার আছে না নাই? এই ছয়টা গুণ অর্জন করে যে রোজা রাখবে, আল্লাহ তাআলা বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, এই রোজার বিনিময় আমি আল্লাহ তাআলা বান্দাকে নিজ হাতে পুরস্কার দিয়ে স্পেশাল জান্নাতের মালিক বানাই দিব। তবে সাবধান, যেই কাজের পুরস্কার যত বেশি ওই কাজে কষ্ট তত বেশি। কি কথা ঠিক না? এজন্য পুরস্কার যেমন বেশি, তেমনি যদি কেউ ইচ্ছা করে রোজা ছাইরা দেয়, আমার ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা রোজা যদি কেউ ইচ্ছা করে ছাড়ে তাহলে তার একটা রোজার বিনিময়ে ষাটটা রোজা কাফফারা দিতে হবে। কয়টা? এক মাসই রাখতে পারে না, একটার বিনিময়ে ষাটটা, এটা কি সম্ভব? সম্ভব না। এজন্য সাবধান, আপনার ঘরে আদরের সন্তান রোজা রাখে না, আছে না নাই? স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, কাজ করে, দোকানদারি করে, ব্যবসা করে, বলে রোজা রাখলে কষ্ট হবে, এর জন্য রোজা রাখে না। আল্লাহর কোরআন সাক্ষী, এই সন্তান আপনার ঘরে আছে, আপনি রোজা রাখছেন ঠিক, কিন্তু সন্তান যে রোজা রাখলো না, আপনি যে তাকে রোজা রাখার জন্য বাধ্য করলেন না, শাসন করলেন না, এই রোজা না রাখার গুনাহ কাল কিয়ামতের দিন আপনারও ভোগ করতে হবে।
আপনার মেয়েটা রোজা রাখে না কেন? শরীর শুকিয়ে যাবে, চেহারা নষ্ট হয়ে যাবে। সাবধান, এজন্য একা রোজা রাখলে হবে না। বালেক হওয়ার পর থেকে, নয় বছরের পর থেকে মেয়েরা, বারো বছরের পর থেকে ছেলেরা বাধ্যতামূলক রোজা রাখতেই হবে। একটা রোজা যদি ইচ্ছাকৃতভাবে সাইরা দেয়, মা এবং বাবার অলসতার কারণে, গাফলতির কারণে, ওই গুনাহগার শুধু সন্তান হবে না, প্রত্যেকটা মা এবং বাবাও হবে। এজন্য আমার ভাইরা, এজন্য আসুন, শুধু আমরা একলা রোজা রাখবো না, আমাদের পরিবারে ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবা, ভাই সবাইকে নিয়ে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। দুনিয়াতে আসছি একদিন খালি হাতে, যাব আবার খালি হাতে, সাথে কিছুই যাবে না রে ভাই। ওই অন্ধকার কবরে আজকে আমার বাবা চলে গেছে, মা চলে গেছে, দাদা চলে গেছে, কই মা কই বাবা? একদিন তারাও এই এলাকায় ছিল, আজকে তাদের নামটাও কেউ নেয় না। আজকে আপনি আমি এখন আছি, একদিন চলে যাব, অন্ধকার কবরে কেউ যাবে না। দুই বছর, পাঁচ বছর, দশ বছর হয়ে যাবে, মানুষ স্মরণও করবে না। ওই অন্ধকার কবরে কেউ থাকবে না, একজন থাকবে, তিনি কে? আরো জোরে বলেন কে? ওই আল্লাহর সন্তুষ্টি অর্জন করে যদি আমরা মরতে না পারি, আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। যারা গুনাহ করবে, অন্যায় করবে, এই মিঠাখালী বাইতুন নাজাত খানবাড়ি জামে মসজিদ ও এলাকার যুবক ভাইদেরকে বলবো, যুবক ভাইরা আমার, আমি আপনাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, শুধু জান্নাতের বাগানের আয়োজন করলে হবে না। মাহফিল করলাম, কালকে থেকে যেই সেই নামাজও নাই, হালাল হারামও নাই, আগের মতো নেশাও চলতেছে, বাজে আড্ডাও চলতেছে, সব কিছু চলতেছে। এই মাহফিলে কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। এই মাহফিল তখন আল্লাহর দরবারে নাজাতের ওসিলা হবে যখন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ব। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে খাঁটি মুসলমান হয়ে মরার তৌফিক দান করুক, আমিন। এ দুনিয়া।